কেয়ামতের দিন অমুসলিমদের বিচার, গভীর বিশ্লেষণ ও বাস্তব দর্শন, কোরআন ও সহি হাদিসের আলোকে ধারাবাহিক আলোচনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আগের পর্বে আমরা মৌলিক প্রশ্নগুলো আলোচনা করেছি, কোন ব্যক্তি কোন শ্রেণীতে পড়ে এবং কোরআন ও আলেমরা কি বলেছেন। আজকে আমরা ঠিক সেই একই ধারা অনুসরণ করে বিস্তারিতভাবে ও উপমা উপস্থিত করে দেখব কেয়ামতের দিনে অমুসলিমদের বিচার কেমন হবে, কি প্রশ্ন করা হবে এবং সেই বিচার থেকে আমাদের শিক্ষাগুলো কি। প্রথমেই কেয়ামতের দিন প্রথম যে প্রশ্নটি উঠবে, কোরআন বলে যে মানুষের কাছে আল্লাহর দাওয়াত পৌঁছেছে কিনা, এটাই এক বড় নির্ণায়ক। যখন সবাই নিয়ে হালতটা দেখানো হবে, প্রথমেই জিজ্ঞাসা হবে তাদের কাছে আল্লাহর আয়াত পৌঁছেছে কিনা। সূরা মুমিনুন, সূরা ২৩, আয়াত ১০৫। অর্থাৎ প্রথমত দেখা হবে তোমরা সত্য জানতে পেয়েছিলে কি। এটাই বিচার প্রক্রিয়ার প্রথম ধাপ। যদি পেয়ে থাকে তার উপর কঠোর হিসেব, যদি না পেয়ে থাকে তাহলে আল্লাহর বিশেষ ব্যবস্থা, পরীক্ষা বা মার্গদর্শন হবে। সহজ অর্থ, ভাবুন যদি কোনো মানুষকে রাস্তা নিয়ে যাওয়ার জন্য একটা সাইনবোর্ড দেখানো হয়, কেউ সাইন দেখে সঠিক পথে যায়, কেউ দেখেও অশ্রদ্ধা করে, আর কেউ সাইনই পায়নি। আল্লাহ এখানে রাস্তার মালিক, সে ঠিক বিচার করবে কাকে কেন দায়ী করা যাবে। ২ নম্বর, সত্য জেনে অপরাধ। জেনে শুনে অস্বীকার করলে কি হবে? যারা পরিষ্কারভাবে Islam এর মৌলিক বার্তা পেয়েছেন, তাওহিদ, রিসালাত ও কুরআন, তারা যদি তা প্রত্যাখ্যান করে, কোরআন তাদের জন্য কঠোর শাস্তির কথা বলেছে। বিন্দুমাত্র হেরফের নেই, এগুলো ন্যায় বিচারের অংশ। কিভাবে বুঝবেন? এখানে কিছু লক্ষণ আছে। তাদের কাছে কোরআনের স্পষ্টতা পৌঁছেছে, শিক্ষা, কিতাব, বিতর্ক। তারা বিবেচনা করে সিদ্ধান্ত নেয়, তবুও অনুমোদন করে না। তাদের অস্বীকৃতি স্বার্থান্বেষী, অহংকারী বা গোঁড়া রাজনৈতিক কারণে। মানবিক উদাহরণ, যদি কেউ চিকিৎসকের পরামর্শ পেয়ে সুস্থতার সুযোগ পেয়ে তা প্রত্যাখ্যান করে, সে নিজের জীবন নষ্টের দায়ী হবে। এখানেও ন্যায় বিচার তেমনই কাজ করে। ৩ নম্বর, আখিরিতে প্রতিষ্ঠিত অপরাধ বনাম অজানি ভুল, আল্লাহর বিচার পার্থক্য করে। আল্লাহর বিচার ন্যায়ভিত্তিক, সে কারো ওপর অপরাধ বসায় না যদি সে অপরাধের জন্য দায়ী না হয়। প্রতিষ্ঠিত অপরাধ, সত্য জেনে অস্বীকার, কঠোর হিসেব। অজানি ভুল বা দাওয়াত না পাওয়া, প্রথমে খোঁজখবর, পরীক্ষা, তারপর সিদ্ধান্ত। Ahlul Fatra তত্ত্ব এখানে আসে। প্রসঙ্গ, বহু আলেম বলেছেন Ahlul Fatra যারা দাওয়াত পায়নি তাদের সম্পর্কে আল্লাহ ত্যাগ করবে না, প্রথমে তাদের পরীক্ষা নেবেন বা তাদের অবস্থান কম্প্রিহেন্সিভভাবে বিচার করবেন। এটি আল্লাহর রহমত ও ন্যায়ের প্রকাশ। ৪ নম্বর, বিশেষ পরীক্ষা কেমন হতে পারে, একটি সম্ভাব্য চিত্র। সহি হাদিসের বিভিন্ন বর্ণনা অনুযায়ী আধুনিক আলেমরা যেভাবে ব্যাখ্যা করেছেন, কেয়ামতের দিনে আল্লাহ তাদের সামনে একটা পরীক্ষার বার্তা পাঠাতে পারে। এটা সরাসরি কোনো অবাক করা কারণ নয়, বরং একটি আল্লাহ প্রদত্ত সুযোগ।
উপমা, কল্পনা করুন একটা গ্রামে যারাই বিজ্ঞাপন কুড়িয়েই পাঠায়, they never receive the official invitation. কিয়ামতে আল্লাহ তাদের কাছে একবার আপনি কি সুস্পষ্ট আদেশ মানবেন এমন প্রশ্ন পাঠাবেন। যারা সম্মতি জানাবে তারা রক্ষা পাবে। মাহাত্ম্য, এটা আল্লাহর দয়া ও ন্যায়, সে কাউকেই অজান্তেই অন্যায়ের অভিজ্ঞতা পাবে না। ৫ নম্বর, অমুসলিমদের সৎকর্মের ফল, দুনিয়া বনাম আখিরাত। কোরআন স্পষ্ট করে যে কেবল ঈমানবিহীন কাজগুলো আখেরাতে গ্রহণযোগ্য নয়, আর সৎকর্মের পুরস্কার অনেক সময় দুনিয়াতেই দেওয়া হয়। সূরা ইব্রাহিম, সূরা ১৪, আয়াত ১৮। অর্থ, একজন সৎ অমুসলিম জীবনে সম্মান, শান্তি, সুযোগ পেতে পারে, তবে আখেরাতে পুরস্কার পেতে হলে ঈমান অনিবার্য। তথ্যগত উদাহরণ, সমাজসেবা করে এমন একজন লোক দুনিয়ায় সম্মান পায়, কিন্তু আখেরাতে ঈমান ছাড়া অন্য পুরস্কার নেই। আল্লাহ তার দুনিয়ার প্রতিদান দিতেই পারেন, এটাই দয়া। ৬ নম্বর, কিতাবধারীদের ক্ষেত্রে পার্থক্য। কোরআন ইঙ্গিত করে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগের যুগে যে সৎ কিতাবধারীরা ছিল তাদের জন্য আল্লাহর পুরস্কার ছিল। সূরা আল মায়েদা, সূরা ৫, আয়াত ৬৯। সভ্যতা ও ইতিহাস বিবেচ্য, এই বিষয়টি বুঝতে হলে ঐতিহাসিক দৃষ্টিভঙ্গি জরুরি। কিন্তু মূলত এতটুকু বলা যায় যে আল্লাহ যে নেয় না তা মানুষ কখনই অজানায় অন্যায়ের অভিজ্ঞতা পাবে না। ৭ নম্বর, মানুষের কাছে বিচার কিভাবে সহজ করে বোঝাবেন? দাওয়াতকালে নির্দেশ, যারা শুনবে তারা বুঝুক এজন্য মুসলমানদের করণীয় কি। ১. ধৈর্য ও দয়া, কঠোর হতে নয়, প্রমাণ দেখিয়ে নম্রভাবে দাওয়াত করতে হবে। ২. সহজ ভাষা ও জীবন উদাহরণ ব্যবহার করুন, জটিল থিওরি নয়, বাস্তব জীবনের উদাহরণ দিন। ৩. ব্যক্তিগত চরিত্র দিয়ে দাওয়াত দিন, ভালো আচরণই অনেক সময় হৃদয়রঞ্জন করে। ৪. জোর বা ত্রাস না দেওয়া, আল্লাহই হেদায়েত দেন, আমাদের কাজ সুন্দর বর্ণনা করা। এই নীতিগুলো অপ্রতিরোধ্য, কারণ কেয়ামতের বিচার মানুষের ন্যায় ও ঈমান আশ্রয় নিয়ে। ৮ নম্বর, শেষ সারমর্ম, আধ্যাত্মিক শিক্ষা, প্রায়োগিক। নিজের ঈমানকে মজবুত করুন, কারণ আখেরাতের সফলতার মূল চাবিকাঠি সেটা। দাওয়াতকে সহজ ও মানবিক রাখুন, জ্ঞান প্রকাশ নয়, হৃদয় জয় করার চেষ্টাই প্রথম। ৩. অন্যকে নিয়ে বিচার না করা, আল্লাহই বিচারক, আমাদের দায়িত্ব সহানুভূতি ও সাক্ষ্য পৌঁছানো। ৪. আল্লাহর দয়া ও ন্যায় দুই মনে রাখুন, ন্যায় আছে তবু দয়া প্রাধান্য পায়, তাই আমরা হাল ছাড়ব না। দ্বিতীয় পর্ব শেষ হলো। তৃতীয় পর্বে আমরা আরও গভীরে যাব, কেয়ামতের দিন আল্লাহ কিভাবে সব জাতিকে একত্র করবেন, মানে বিচার বিভাগগুলো কিভাবে নির্ধারিত হবে এবং কোন কোন মানুষ সরাসরি রক্ষা পাবে, এই সমস্ত বিষয় বিশ্লেষণ করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।